মেসেঞ্জার আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি। পরিবারের সাথে যোগাযোগ, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করার জন্য মেসেঞ্জার একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রায়শই কম বেশি আমরা দেখে থাকি সচরাচর অনেকেরই দুর্ভাগ্যবশত কিংবা অন্য কোনো কারণে মেসেঞ্জার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। মেসেঞ্জার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পরে দেখা যায় যে আপনার কাছের লোক, আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধবের কাছে বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিও, পর্নোগ্রাফি এই ধরনের বার্তাগুলো প্রেরণ করা হয়। এতে করে আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি নষ্ট হয়। সমাজের চোখে বা আপনার আত্মীয় স্বজন, কাছের মানুষের চোখে আপনি হয়ে যান খারাপ, কিংবা এর চেয়েও ভয়ঙ্কর ঘটনা ঘটে। যেমন ধরুন আপনার মেসেঞ্জার হ্যাক করার পরে যেই হ্যাকার, সে আপনার আত্মীয় স্বজন কিংবা কাছের মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ মেসেজ পাঠায় কিংবা আপনার সমস্যার কথা উল্লেখ করে সেখান থেকে টাকা চায়। তো সাধারণত যারা আমরা প্রবাসে থাকি, এরা যখন আত্মীয় স্বজনের কাছে মেসেজ করে একটা অ্যামাউন্ট বা টাকা চায়, এরা কিন্তু দিয়ে দেয়, বিশ্বাস করে বা হচ্ছে ট্রাস্ট অনেক বেশি থাকে, টাকা পয়সা দিয়ে দেয়। এতে করে আমরা আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছি। এক তো আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, দ্বিতীয়ত আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের পার্সোনালিটি নষ্ট হচ্ছে আমাদের পরিবার বা কাছের মানুষের কাছে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার মেসেঞ্জারটি 1 মিনিটের মধ্যে চেক করতে পারেন এবং দেখতে পারেন আপনার মেসেঞ্জার কি আদৌ হ্যাক হয়েছে কিনা। আর যদিও বা আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে থাকে, কিভাবে আপনি আপনার মেসেঞ্জার অ্যাকাউন্ট রিকভার করতে পারেন এবং একই সাথে হ্যাকার থেকে মুক্তি পেতে পারেন। চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে একটা লাইক করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন এই ধরনের গুরুত্বপূর্ণ কুইক টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে আমি রীতিমতো জানাতে পারি। তাহলে চলুন দেখে নেই কিভাবে আপনি আপনার মেসেঞ্জার হ্যাক হয়েছে কিনা এটা চেক করবেন। শুরুতেই চলে যান আপনি আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টে। এখানে যাওয়ার পর আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন বা অ্যাপেল ইউজার হন, অ্যাপেল ইউজার হলে আপনি মেনু ডটটা পাবেন ডান পাশে নিচের দিকে, আর যদি অ্যান্ড্রয়েড ইউজার হন আপনি আপনার মেনু পাবেন বাম পাশে কোণার মধ্যে আপনার প্রোফাইল আইকনে। তাহলে মেনুতে চলে যান, গিয়ে আপনার প্রোফাইলের নিচে আপনি সেটিংস আইকন পাবেন, সেটিংসে ক্লিক করুন। সেটিংস থেকে চলে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটিতে। প্রাইভেসি অ্যান্ড সেফটি থেকে এখানে আপনি পাবেন একটা অপশন পাবেন, আপনি স্ক্রল করে দেখবেন এখানে আপনি পাবেন end to end encryption chat. End to end encryption চ্যাটের ভিতরে আপনি পাবেন security alert, privacy, message storage. আপনি সিকিউরিটি অ্যালার্টে চলে যাবেন, ভিউ লগইনস নামে একটা অপশন পাবেন। আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কতগুলো জায়গাতে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করা আছে। ভিউ লগইনসে যাওয়ার পর আপনি এখানে শুধুমাত্র আপনি সামান্য কিছু অপশন পাবেন। এখানে দেখবেন যে see full list of where you have log in, click করুন সি ফুল লিস্ট, তখন আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে আপনার facebook এর লগ ইন সেক্টরে কতগুলো এক ডিভাইসে আপনার অ্যাকাউন্টে লগ ইন করা আছে। এখানে আপনি দেখতে পারবেন সম্পূর্ণ লিস্ট। যেমন ধরুন আমার মোবাইল বা আমার এই মেসেঞ্জার অ্যাকাউন্টটি আছে আইফোন আর এস সৌদি আরবিয়াতে, আর রাস সৌদি আরবিয়াতে, ম্যাক আর রাস সৌদি আরবিয়াতে, আইফোন 16 প্রো আর রাস সৌদি আরবিয়া, এরকম করে আপনার যতগুলো ডিভাইস আপনি লগ ইন করেছেন সবগুলো ডিভাইস লগ ইন হিস্ট্রি আপনার এখানে চলে আসবে।
এখন যেমন ধরুন আমি এখানে যদি দেখাই যে এই যে একটা অপশন আছে ইনফিনিক্স হট 50 Pro Plus, এই যে একটা অপশন আছে দেখুন ইনফিনিক্স হট 50 Pro Plus, এটাতে আমি লগ ইন করি নাই বা আনফর্চুনেটলি এটা লগ ইন হয়ে গেছে। আমি চাইলে এই ডিভাইসটাকে লগ আউট করে দিতে পারি। এখানে আপনি 3 ডট পাবেন, 3 ডটে ক্লিক করুন, দেন লগ আউট। অটোমেটিকলি আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি ওই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। দেন আপনি আবার ব্যাক দিবেন। একই সাথে আপনি যদি চান যে যতগুলো ডিভাইসে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি লগ ইন করা আছে, আপনি চাইলে সবগুলো ডিভাইসকে লগ আউট করে দিতে পারেন। এখানে একটা অপশন আছে দেখবেন log out of all sessions. যদি আপনি লগ আউট অফ অল সিজনসে ক্লিক করেন তাহলে যতগুলো ডিভাইসে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি লগ ইন করা আছে সবগুলো ডিভাইস থেকে একই সাথে রিমুভ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি আপনার ডিভাইসের বা আপনি আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন আরও সিকিউরিটি এবং সেফটির জন্য। কেমন লাগলো আপনার কাছে এই কুইক টিপসটি? আশা করি আপনার মেসেঞ্জার যদি আপনিও যদি এ ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন বা আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি যদি অন্য কারো মাধ্যমে কোনো চক্রান্তের মাধ্যমে যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনি খুব সহজে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি কি এই ধরনের ঘটনার শিকার হয়েছেন কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। প্রবাসের এবং বিভিন্ন ধরনের কুইক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।